আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি গোল্ড মার্কেটে সৌদি আরব রিয়াদ বাথা থেকে। আজকে নেকলেসের ডিজাইন দেখাবো। আজকে নেকলেসের ডিজাইনের পাশাপাশি প্রাইস জানবো। আজকে 3 নভেম্বর, প্রাইস 1 গ্রাম গোল্ড কত রিয়াল বিক্রি হচ্ছে সৌদি রিয়ালে। চলে এসেছি আজকে সৌদি আরব রিয়াদ বাতা গোল্ড মার্কেটে, জানবো 1 গ্রাম গোল্ড সৌদি রিয়ালে কত বিক্রি হচ্ছে। আজকে বিক্রি হচ্ছে 310 থেকে 5 রিয়াল, 310 থেকে 5 রিয়াল বিক্রি হচ্ছে 1 গ্রাম গোল্ড। 305 থেকে 10 রিয়াল বিক্রি হচ্ছে। আবার কিছু কিছু ক্ষেত্রে ডিজাইনের উপরে দেখা যাচ্ছে 20 রিয়াল 25 রিয়াল পর্যন্ত পড়ছে। আপনার ডিজাইন ইটালিয়ান ডিজাইন, অন্য অন্য ডিজাইন আছে যে সব, সেই ক্ষেত্রে একটু কিছু 10 রিয়াল বেশি পড়তে, প্রাইসটা একটু 10 রিয়াল বেশি পড়ছে। তাছাড়া আজকে মূলত প্রাইস আছে 310 থেকে 305 রিয়াল। ছোট বড় সব ধরনের ডিজাইনের নেকলেসের ডিজাইনগুলো আপনার সাথে শেয়ার করছি আজকে। কার কি পছন্দের ডিজাইন দেখতে চান, কি পছন্দের ভিডিও আপনারা চান, অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন। আমি সাধ্যমতো চেষ্টা করবো আপনাদের সাথে সেই সমস্ত ভিডিওগুলো আপনার ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। সুন্দর সুন্দর ডিজাইনের নেকলেস দেখতে পাচ্ছেন, ছোট বড়, কার কি পছন্দ। সৌদি আরব থেকে যারা নতুন আমার এই চ্যানেলের, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আপডেট পেতে চাইলে মার্কেটের কি ধরনের প্রাইস আছে, কোন আপডেট প্রাইস অবশ্যই জানতে পারবেন আপনারা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।